নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের কথা বলবো KKR এর সম্বন্ধে, কারণ KKR যে IPL 2026 এর জন্য মিনি অকশনে সব থেকে বেশি পার্স নিয়ে যাচ্ছে এবং KKR কোন বিদেশি ক্রিকেটারদের রিলিজ করছে তা সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। IPL 2026 এর মিনি অকশনে যে বেশি পার্স নিয়ে যাচ্ছে, কারণ KKR সব থেকে বেশি ক্রিকেটারদের রিলিজ করছে, সেই বিদেশি বলুন বা তাদের দামি ক্রিকেটার, কারণ সেই কুইন্টন ডিকক, রহমানুল্লাহ গুরবাজ এবং আনরিখ নোকিয়া, মঈন আলী, এরা প্রায় 6 কোটি 5 কোটি এভাবে তাদের দাম রয়েছে। কিন্তু সব থেকে যে দামি ক্রিকেটার সেই ভেঙ্কটেশ আইয়ারকেও ছেড়ে দিচ্ছে KKR। তাই KKR এইসব ক্রিকেটারের ওপর যদি হিসেব করে দেখা যায় প্রায় 40 থেকে 45 কোটি টাকা KKR পাবে এবং সব থেকে হাই যেটা পার্স রয়েছে সেই KKR, কারণ এর মধ্যে পাল্লা দিতে পারে যে ফ্র্যাঞ্চাইজি সেটা হচ্ছে দিল্লি এবং লখনৌ সুপার জায়ান্টস, এরা প্রায় 30 থেকে 35 কোটি টাকাও নিয়ে যাবে। তাই KKR সব থেকে বেশি টাকা নিয়ে যাচ্ছে এবার মিনি অকশনে। কিন্তু মিনি অকশনে আমরা সেই শুনেছিলাম যে KL Rahul এবং সঞ্জু স্যামসন এইসব ক্রিকেটারদের KKR হয়তো ট্রেন করতে পারে, কিন্তু এবার যেসব আপডেট আমরা শুনতে পাচ্ছি KL রাহুলের বেশি ইন্টারেস্টিং দেখিয়েছিল সেই KKR, তাকে তো পাবে না, কারণ দিল্লি ক্যাপিটালস এবার পরিষ্কার বলে দিয়েছে তাকে ছাড়বে না, কারণ তাদের যে মূল্যবান ক্রিকেটার বলাই যায়, কারণ সবকিছুই ফরম্যাটে বলুন তাদের ক্যাপ্টেন্সি করবে, ওপেনিং করবে এবং উইকেট কিপিং সামলাবে। তাই এই তিন ফরম্যাটের জন্য তাদেরকে এই সময় খুঁজে পাওয়া খুবই টাফ ব্যাপার। KKR তাহলে KL রাহুলকেই পাচ্ছে না এবং সেদিকে যদি আমরা দেখি সঞ্জু স্যামসন তাকেও পাবে না। তাই এবার KKR ক্যাপ্টেন্সি কে করবে, উইকেট কিপিং কে করবে এবং ওপেনিং এর ব্যাট যে হালটা ধরবে সেটা ভালো দরকার KKR এর জন্য, কারণ 2025 সালে আমরা দেখেছি সেই কুইন্টন ডিকককে দিয়ে ওপেনিং করিয়েছেন, তিনি কি করলেন না ভালো শট খেলতে পারলেন না এবং একটি ম্যাচে যাই হোক প্রায় 96 রানের একটি টার্গেট দিয়েছিলেন, তারপর থেকে পুরো অফ ফর্ম দেখা গিয়েছে সেই কুইন্টন ডিকককে। তাই কুইন্টন ডিককের আশায় তো একেবারে বাদ, তার পরিবর্তে এবার KKR হয়তো খুঁজবে মিনি অকশনে, এটা আমরা আশাবাদী। কিন্তু যে টাকা নিয়ে যাচ্ছে KKR IPL mini অকশনে, সেখানে এবার শোনা যাচ্ছে অলরাউন্ডার ব্যাটিং বলুন বা বোলিং সব দিক থেকেই যেন পারদর্শী সেই ক্রিকেটারকে নিতে চলেছে। যেটা KKR থেকে শোনা যাচ্ছে সেই ক্যামরন গ্রিনের ওপর এবার KKR ইন্টারেস্টিং দেখাচ্ছে, কারণ এই ক্যামরন গ্রিনের ওপর ইন্টারেস্টিং দেখাচ্ছে KKR যে আইপিএল মিনি অকশনে যেখানে প্রায় সব থেকে বেশি পার্স KKR এর প্রায় 25 থেকে 30 কোটি টাকা এই ক্যামরন গ্রিনের ওপর যদি খরচ করা যায় তাহলে KKR এর জন্য হয়তো ভালো হবে, তাকে পাওয়া যাবে, তিনি বল করবে এবং ব্যাটিং এর অ্যাবিলিটি তো তার রয়েছে। আরো একটি আপডেট যেটা KKR নাকি তাদের পেস অ্যাটাকেও শক্তি বাড়াতে চাইছে সেই মিচেল স্টার্ক। কারণ মিনি অকশন যত এগিয়ে আসছে যেসব আপডেট গুলো আগে ভেসে উঠেছিল সেই মিচেল স্টার্ককে নাকি দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিচ্ছে, সেই সব আপডেট গুলো আর প্রকাশ হচ্ছে না যে মিচেল স্টার্ককে ছাড়বে কিনা, সেই সব আলোচনা এখনো আমরা পাচ্ছি না। তাহলে কি KKR সে মিচেল স্টার্কের আশা ছেড়ে দেবে? যদি মিনি অকশনে KKR এর যদি মিনি অকশনে সেই মিচেল স্টার্ককে দেখা যায় তাহলে KKR অবশ্যই চাইবে, কারণ 2025 সালে ভেঙ্কি মামা কি করলেন, সেই মিচেল স্টার্ককে ছেড়ে দিয়ে সেই আনরিক নোকিয়ার ওপর ইন্টারেস্টিং দেখিয়ে তাকে নিয়েছিলেন। তিনি KKR এর জন্য কটি ম্যাচ খেলেছে, প্রায় ম্যাচই ইনজিওর্ড হয়ে বসেছে, তার চোট এইসব বলে তিনি খেলতেই পারলেন না। তাহলে KKR এর জন্য পেস অ্যাটাকে যে শক্তিটা সেটা অভাব ছিল। তাই KKR 2026 সালে এবার সেই সব ভুল আর করবে না। কিন্তু আমাদের মতে যেটা বোঝা যাচ্ছে যে KKR এর পেস অ্যাটাক প্রায় যথেষ্ট রয়েছে। এবার উমরান মালিকও ফিট হয়েছে, KKR এর জন্য খেলবে, সেদিকে হর্ষিত রানা রয়েছে, বৈভব আরোরা এবং আমাদের স্পিন অ্যাটাকেও রয়েছে সেই বরুণ চক্রবর্তী, সুনীল নারিন। তাই KKR এর জন্য পেস অ্যাটাকটা ঠিকঠাক রয়েছে। তাদের খুঁজতে হবে ক্যাপ্টেন্সি কে করবে এবং ওপেনিং এর জন্য এবং মিডিল অর্ডার ব্যাটিং একটা হলে KKR হয়তো সুবিধা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি মিনি অকশনে ভালো কোনো ক্রিকেটারকে পাবে? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।